ভাই দেখেন অন্য অন্য জায়গায় তো গেছেন, আর আমারটাও দেখেন আমি সাধারণভাবে করেছি।
আপনি এই যুবক বয়সে কৃষিক্ষেত্রে উদ্বুদ্ধ হয়েছেন কি জন্য?
জি, কারণ চাকরি বাজার ভাই মন্দা, বুঝছেন?
হ্যাঁ,
এখন চাকরির পিছনে দৌড়ে দৌড়ে না করে মনে করেন কৃষি হচ্ছে আলাল ব্যবসা। চাকরি করতে গেলেও মনে করেন যে পনেরো বিশ লাখ টাকা ঘোষণা দিলে হয় না, হয় ভাই?
এটা ঠিক আছে।
এখন মনে করেন যে কৃষি এটা একটা ব্যবসা, বুঝছেন? এখন মনে করেন অল্প পুঁজিতে ব্যবসা স্টার্ট করা যায় সম্ভব, বুঝছেন?
এখানে কত এইখানে চাষবাস করে আপনি কতটুকু স্বাবলম্বী হতে পারছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেকটা স্বাবলম্বী আল্লাহর রহমতে। আমি মনে করেন যে এগ্রো অনেকটা ট্রেনিং নিয়ে, বুঝছেন, এই চাষ শুরু করেছি এই স্মার্ট পদ্ধতিতে, মনে করেন যে স্মার্ট কৃষক, বুঝছেন?
হ্যাঁ, সব ধরনের মাটিতে শসা চাষ করা যায়, তবে বেলে দোআঁশ মাটিতে এই শসা চাষ করলে সবচেয়ে বেশি ভালো হয়। আপনারা সবসময় চাইবেন মালচিং পদ্ধতিতে শসা চাষ করতে। এই পদ্ধতিতে শসা চাষ করলে গাছের আর্দ্রতা দীর্ঘস্থায়ীভাবে ধরে রাখতে পারে আর গাছ সবসময় বৃদ্ধি পায়। আর এই শসা চাষ করে অল্প দিনে অধিক টাকা উপার্জন করা যায়। আপনিও চাইলে অল্প সময়ের ভিতরে এই শসা চাষ করে আপনার জীবনকে পরিবর্তন করতে পারেন। আচ্ছা, আপনি তো স্মার্ট কৃষক, তা আপনি যে নিয়মে চাষটি করেছেন তাই শুরু থেকে একটু বলুন, আমরা একটু শিখে নিই আপনার কাছ থেকে।
জি হ্যাঁ, আমি মনে করেন যে রাসায়নিক সার দিয়েছি, জৈব সার, চারটা সার দিয়েছি। এটা তো চাষের পরিমাণ বেশি দিতে, কারণ মাটি একটু ঝরঝরে না হলে হয় না, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
মালচিং বেছাতে গেলে, বুঝছেন, তারপর বেড তৈরি করেছি, তারপর মালচিং বিছাইছি, বুঝছেন?
হ্যাঁ,
তারপর মালচিং কাটার আছে, মালচিং কাটার দিয়ে মনে করেন যে আপনার এই মালচিং কাটছি, কাটিতে বীজ দিছি।
আচ্ছা,
তারপরে মনে করেন যে চারা গজাইছে, মনে করেন যে শিডিউল অনুযায়ী স্প্রে দিয়ে যায়, চার দিন দুই তিন দিন চার দিন অন্তর স্প্রে দেওয়া হয়। তারপরে সাদা মাছির স্প্রে দিতে হয়, সাদা মাছির এটাকে মারাত্মক জিনিস, সাদা মাছিটা হচ্ছে খুবই খারাপ জিনিস, বুঝছেন, শসার ক্ষেত্রে।
আচ্ছা,
এ মনে করেন পরজীবী ভাইরাস বহন করে সাদা মাছিতে, বুঝছেন?
হ্যাঁ, সেখানে কি কি ট্রিটমেন্ট দেন?
এখন সাদা মাছির জন্য দেওয়া হয়েছে আপনার সিনজেন্টার হচ্ছিল প্যাগাসাস,
তো এগুলো দিয়ে আপনি প্রতিরোধ করতে পারছেন?
তা আল্লাহর রহমতে অনেকটা স্বাভাবিক, বুঝছেন?
হ্যাঁ,
আর দেয়া এবার দিছি মনে করেন যে মনে করেন যে এটা চেঞ্জ করে করে দিতে হয়, বুঝছেন? এক নাগাড়ে এক একটাই দিলি ওতে আর কাজ করে না, সাদা মাছের পুরো হয়ে যায় বডিটা, বুঝছেন? ওতে আর ওষুধের কাজ করে, কাজ করতে চায় না।
তা আপনি এখানে এই শসাগুলো একা তোলেন নাকি আপনার সহযোগী হিসেবে আরো লোকজন থাকে?
সহযোগিতা আমার বাবা থাকে।
ভাই, এই জাতের শসা একবার বেচা বিক্রি আরম্ভ করলে কতদিন পর্যন্ত বিক্রি করা যায়?
জি, এ মনে করেন যে এরা বিক্রি করা যায় আপনার প্রথমবার লাগাইছি তো বুঝছেন, তারপর আশা করতেছি আসলে দুই মাস মতন বিক্রি করা যাবে,
অন্য শসা তো পনেরো থেকে বিশ দিন যায়, এটার মেয়াদ তো অনেক বেশি দেখছি।
পনেরো থেকে বিশ দিন, তার বেশি যার কারণে মেয়াদ বেশি কারণ আছে, জাত জাত জাতেরও একটা ব্যাপার আছে। তারপরে এই যে মালচিং পেপার দেওয়া হয়, এর জন্য মনে করেন আপনার গাছটা আসলে লং টাইম হবে, গাছটা সুস্থ থাকবে বুঝছেন মালচিং দেওয়ার কারণে।
হ্যাঁ হ্যাঁ,
মনে করেন যে মালচিং দিয়ে লাগালে আপনার মনে করেন যে গাছটা সুস্থ থাকবে। তারপরে মনে করেন যে এই মাচায় মনে করেন যে আমি এটাই শেষ না, এর পরবর্তীতে আমি তিনটা ফসল নেবো আরো একই খরচে।
একই খরচে।
এরপরে আর বালতি খরচ হয় না, মাছ আর মালচিংয়ের খরচটা আমার থাকতেছে না বুঝছেন। এই জায়গায় আমাদের একটা বালতি সুবিধা আছে বুঝছেন। আর মালচিং এখানে আমি আর এরপর হয়তো আর একবার শসা নিতে পারি, কিন্তু শসা আর পুরোনো জমিতে হতে চায় না, কিন্তু আর একবার লাগাতে পারি বুঝছেন।
এখানে আর কি কি ফসল নেবেন? হ্যাঁ,
তারপরে উচ্ছে আছে, তারপরে ঝিঙ্গে আছে, তারপরে এগুলো উচ্ছে ঝিঙ্গে বা আপনার মিষ্টি কুমড়াও দেওয়া যায়, মানে যার যেরকম সুবিধা অনুযায়ী বুঝছেন।
এগুলো চাষ করবেন। আচ্ছা, আজকে কত টাকার বিক্রি হতে পারে আনুমানিক?
তা আনুমানিক সাড়ে চার পাঁচ হাজার টাকা তো হবে।
যাক, একদিনে আপনি ভালো একটা অ্যামাউন্ট বিক্রি করতে পারছেন।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ দিচ্ছে, কিন্তু অনেক পরিশ্রম করতে হচ্ছে।
যারা যুবক লেখাপড়া করে বসে আছে বা বিদেশ থেকে এসে বাড়ি বসে আছে, তাদের জন্য আমরা কি বলতে পারি?
জি, তাদের জন্য বলতে পারি আমরা মনে করেন যে আধুনিকভাবে মালচিং দিয়ে চাষ করা আলাদা একটা জিনিস, কোনো রিস্ক নেই। এদের ব্যবসা করতে গেলে অনেকটা রিস্ক থাকে, বাকি বুকি যাইবে সমস্যা, এদের তো আর ওরকম সমস্যা নেই, তারা ইনশাল্লাহ চাইলেই করতে পারি, সমস্যা না, ভালো ফিডব্যাক ফিডব্যাক আশা করা যাবে ইনশাল্লাহ। ভাই দেখেন অন্য অন্য জায়গায় তো গেছেন, আর আমারটাও দেখেন আমি সাধারণভাবে করেছি, মনে করেন যে সিম্পলভাবে, জাঁকজমকপূর্ণভাবে করিনি, নর্মালভাবে করেছি।
হ্যাঁ
আমি মনে করেন যে ভালো পরিশ্রম করতে এসে মোটামুটি মনে করেন যে এই বাঁশ দেওয়া আর এই নেট আর সুতো আর কিছু না, চটি মটি দেওয়া, পরিশ্রম অনেকটা কম আছে বুঝছেন।
হ্যাঁ, গাছে ফলন কেমন হয়েছে আপনার?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
প্রতিদিন কি তোলেন?
না একদিন পর পর তুলি, একদিন বাদে একদিন তুলি ভাই।
আপনার শসা জাতগুলো কি?
এ ভাই সাবিরা জাত
ছাবিরা নতুন মনে হয়?
নতুন। হুম, আপনি অন্য জায়গায়ও দেখছেন আর এখানেও দেখেন কি পরিমাণ, খুবই ফলন খুবই ভালো ভাই।
আপনি তো দেখছি মালচিং পদ্ধতিতে এ চাষটি করেছেন,
মানে জি মালচিং মালচিং পদ্ধতি, মালচিং ব্যবহার করা অনেক উপকার আছে ভাই। গাছগুলো সুস্থ থাকে বা গাছ দীর্ঘমেয়াদী হয়, ফলন ভালো হয়, রোগবালাই কম হয়। মনে করেন এ দেখেন সাইজ দেখেন ভাই, শসার সাইজ প্রায় এক বিঘা।
তাই তো দেখছি অন্য ক্ষেতের চাইতে একটু পার্থক্য আছে।
অন্য ক্ষেত্রের থেকে মনে করেন যে এই দেখেন এ দুটো এখনো তোলার মতন হয়নি, এ দুটো এখনো আগামী দিন তুলবো।
আপনার এই ক্ষেতের এরিয়া কতটুকু ভাইয়া?
বারো শতক, বারো শতক ভাই।
ইতিমধ্যে কেমন বিক্রি হয়েছে?
বারো হাজার টাকা মতন, বারো হাজার টাকার একটু বেশি বেশি বিক্রি করা হয়েছে।
কতদিন ধরে বিক্রি করছেন?
এই রোজা প্রথমতে শুরু করছি ভাই, রোজা প্রথম রোজাতে শুরু করছি।
তাহলে তো আপনি তো তিন চার দিন বিক্রি করেছেন।
হ্যাঁ, তিন চার দিন বিক্রি করছি।
তিন চার দিনই বারো হাজার টাকা বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখনো মনে করেন যে ভরপুর যোগন, এখনো রমজান মাস ভোর বিক্রি করতে পারবো।
আপনার গাছের চেহারা তো খুব আকর্ষণীয়।
জি ভাই, অনেক পরিশ্রমের ফল ভাই।